এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম নতুন কিছু বিদেশি ফুলপাটি চেনের ডিজাইন। তো এখানে কয়েক পিস চেন আছে, এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে দেখাই খুবই চমৎকার একটি ফুলপাটি চেনের ডিজাইন। তো এটা কিন্তু এখানে স্প্রিং লক দেওয়া আছে, অনেকে অনেক চেনে থাকে হলো এস লক, তো এসটা যেহেতু বেশি ওজনের তাই এটা এস স্প্রিং লক দেওয়া। তো এটা আপনার লম্বায় আছে হলো আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি লম্বার মধ্যে খুবই সুন্দর একটি ফুলপাটি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 4.31 মিলিগ্রাম। বন্ধুরা 4.31 মিলিগ্রামে আপনার কত আনা হয় সেটাই আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাবো। এক্স্যাক্টলি 4.31 মিলিগ্রামে কত আনা হয়। তো এটা কিন্তু আছে হলো আপনার 5 আনা 5 রতি 4 পয়েন্ট, মানে 6 আনা থেকে মাত্র 6 পয়েন্ট কম। তো এইটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, আজকে কিন্তু 28শে মে 2025, আজকের বাজার হচ্ছে 1,69,900 টাকা ভরি। তো এটা যেহেতু 22 ক্যারেট, তো 22 ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 4.31, তো হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসবে হলো আপনার 64,200 টাকা। হ্যাঁ, 64,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল পাটি এই চেনটি, লম্বায় 18 ইঞ্চি, খুবই সুন্দর ছিল এটা ফার্স্টের চেনটা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো দ্বিতীয় নাম্বার এই চেনটি, খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। এটা লম্বায় হবে 16 ইঞ্চি, খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। এটাও কিন্তু স্প্রিং লক এবং 916-এর 100% হলমার্ক করা। তবে এটাও কিন্তু ফুল পার্টি চেনের ডিজাইন, খুবই সুন্দর, এক সুন্দরের মধ্যে কোয়ালিটি খুব সুন্দর। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটা লম্বায় 16 ইঞ্চি, এটা কিন্তু 4.27 মিলিগ্রাম। 4.27 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে 5 আনা 5 রতি 1 পয়েন্ট, মানে 6 আনা থেকে 9 পয়েন্ট কম। তো এটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, 22 ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসবে আমি আপনাদেরকে সুন্দর করে ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। এই চেনটা হলো আপনার একদম 16 ইঞ্চি একটা চেন। তো এটার দাম হবে আজকের বাজার রেট অনুযায়ী 4.27, তো এটার দাম আসবে হলো 63,650 টাকা। হ্যাঁ, 63,650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দ্বিতীয় নাম্বার এই চেনটি। তো খুবই সুন্দর ছিল এই চেনটা। তো চলে গেল এটা। তারপর দেখো এই পাশে 16 ইঞ্চির মধ্যে আরেকটি চেনের ডিজাইন, খুবই চমৎকার। এটাও আপনার 916-এর 100% হলমার্ক করা। হ্যাঁ, খুবই সুন্দর। এই দেখেন এখানে 916-এর 100% হলমার্ক করা, এবং এটা কিন্তু চড়া, একটু চড়া বেশি, খুবই সুন্দর একটি চেন। এটা ওজনটা একটু বেশি। হ্যাঁ, সবগুলো চেনই কিন্তু আপনার ফুল পাটি চেনের ডিজাইন। তো এটা আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 5.09 মিলিগ্রাম। আচ্ছা, 5.09 মিলিগ্রামের এই চেনটার দাম কত হবে, মানে আনায় কনভার্ট করলে কত আনা হয়, 5.09 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার 6 আনা 5 রতি 8 পয়েন্ট, মানে 8 আনা থেকে 7 আনা, 7 আনা 5 রতি 8 পয়েন্ট, মানে 8 এই সরি ভুল হয়েছে আমার, হ্যাঁ এটা হলো আপনার 6 আনা 5 রতি 8 পয়েন্ট, হ্যাঁ 7 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম, 7 আনা থেকে 2 পয়েন্ট কম। তো এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কত হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে 5.09, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 76,000 সমান 76,000 টাকা, ঠিক আছে, 76,050 টাকা আসে, 76,000 টাকা রাখা যাবে। খুবই সুন্দর একটি চেন এটা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই যে এখানে আরেকটি চেন, ফুল পার্টি চেনের ডিজাইন খুবই চমৎকার দেখেন। এটাও স্প্রিং লক এবং 916-এর 100% হলমার্ক করা। তবে এটা কিন্তু একটু চড়া বেশি এবং গর্জিয়াসও বেশি। তো এটার ওজন কতটুকু আছে, এটাও কিন্তু লম্বায় 16 ইঞ্চি হবে। এটার ওজন আছে 6.52 মিলিগ্রাম। 6.52 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আছে হলো আপনার, এইটা আছে 8 আনা 5 রতি 6 পয়েন্ট, 8 আনা 5 রতি 6 পয়েন্ট। তো এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু 6.52, এটার দাম আসবে হলো আপনার 96,850 টাকা। 96,850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই কালেকশনটি। তো বন্ধুরা আজকে এই কিছু চেনের কালেকশন ছিল, ফুল পার্টি চেনের ডিজাইন। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।